মুহতারাম হাজরিন, কষ্ট লাগে বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় ক্ষমতাকে ফালুদা মনে করা হয়। বাস্তবিক পক্ষে বিষয়টি তো এমন না। দায়িত্ব হচ্ছে মস্ত বড় এক বোঝা। যখন রাষ্ট্রীয় ক্ষমতাকে বোঝা মনে করা হতো, তখন খলিফাতুল মুসলিমিন অনুভব করতেন, একটি গাধা যদি পথ চলতে গিয়ে ফুরাতের তীরে হুচট হয়ে যায়, তবে আমার ভয় হয়, এ ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন। এখন গাধা তো দূরের কথা, কোনো জল জ্যান্ত মানুষ যদি পথ চলতে গিয়ে হুচট নয়, কোনো গর্তে পড়ে যায়, তবুও কর্তা মহলের কোনো বোধোদয় হবে বলে অন্তত আমার দেশে আমি চিন্তা করতে পারি না। প্রিয় উপস্থিতি, প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার মুহতারাম হাজরিন, প্রচলিত রাষ্ট্র ব্যবস্থায় সুশাসন অনুপস্থিতির কারণে জন্ম নিয়েছে দুর্নীতি, তার ভাইরাসে আক্রান্ত হয়েছে জাতি, দেশ ও সমাজ। আমরা যদি খলিফা উমরের যুগের দিকে তাকাই, তাহলে দেখতে পাই মায়ের কথায় মেয়ে দুধে পানি মিশায়নি। এর একটি মাত্র কারণ তাকওয়া। যেই তাকওয়া ব্যক্তিকে দুর্নীতি থেকে মুক্ত রাখে, দুর্নীতি থেকে মুক্ত রাখে এবং সততাকে জন্ম দেয়। মুহতারাম হাজরিন, আমি মায়ের সন্তান, কারণ সৃষ্টিকর্তা আমাকে মায়ের গর্ভে সৃষ্টি করেছেন। বাবার ঔরসে তিনি আমার জন্ম দিয়েছেন বলেই বাবা আমার বাবা, দেশ ও জন্মভূমিতে আমার জন্ম নির্ধারণ করেছেন বলেই দেশ আমার দেশ, ভাষা আমার মুখে ফুটিয়ে তুলেছেন বলেই ভাষা আমার ভাষা। এমনিভাবে যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যখানে রয়েছেন মহান সৃষ্টিকর্তা। সুতরাং আমার সকল সম্পর্ক হবে সেই মহান সৃষ্টিকর্তার সঙ্গে। প্রিয় উপস্থিতি, শেকড় উপড়ে ফেললে যেমন গাছের যত্ন হয় না, ঠিক তেমনি ভাবে স্রষ্টার হুকুমকে উৎখাত করলে জগতের কোনো কল্যাণ হতে পারে না, জগতের কোনো কল্যাণ হতে পারে না। তাই দেশ, জাতি এবং সমাজ, রাষ্ট্র থেকে যারা খুদার হুকুমকে রহিত করেছে, তারা শুধু ক্ষুধাদ্রোহী নয়, তারা দেশেরও শত্রু, জাতিরও দুশ্মন। স্রষ্টা হুকুম করেছেন ব্যক্তি ও পরিবারের ন্যায় সমাজ ও রাষ্ট্রকে ইসলামের বিধান মতো পালন করা। তাই সৃষ্টিকর্তাকে যারা বিশ্বাস করে, তার দায়িত্ব হলো ইবাদত বন্দেগী, ব্যবসা বাণিজ্য, চাকুরি বাকুরি, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় সব করিতে আল্লাহ তাআলার আইন মতো চলা। আর সেটি হবে একমাত্র খেলাফত আলা মিনহাজিন নবুওয়া এর তরিকায়। আর এই তরিকা হলো দাওয়াত এবং জিহাদ। যেমনি ভাবে আম্বিয়া কেরামগণ দাওয়াত এবং জিহাদের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন, আজকের দিনেও যদি সেই একই তরিকা অবলম্বন করা হয়, তাহলে ইনশাআল্লাহ এদেশে আবার খেলাফত প্রতিষ্ঠা হবে। পরিশেষে বলতে চাই, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ মা হাইনা আবাদান, আল্লাহুম্মা লা আইশা ইল্লাল আইশুল আখিরা ফাগফির লানা যুনুবানা সাইরান, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।